As-salamu alaykum। আজকে আমাদের বরিশালের খুবই মজার একটা রেসিপি mutton Rezala রেসিপিটা শেয়ার করব। একটা টিপস ফলো করে যদি এই রেসিপিটা তৈরি করেন সেটা খেতে যে কতটা মজা হবে আসলে বলে বোঝানোর মতো না। এর জন্য বাসায় অবশ্যই একদিন এই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখবেন। আপনারা চাইলে কিন্তু এবার ঈদের ভিতরে এরকম mutton Rezala রেসিপিটা সবার সাথে শেয়ার করতে পারেন। এটা খেয়ে মানে জাস্ট সবাই আপনার এত এত প্রশংসা করবে যা বলার মতো না ইনশাআল্লাহ। আর এই খাসির মাংসটা কিন্তু অনেকে গন্ধের জন্য খেতে চায় না, তো কোনো রকম ব্যাড গন্ধ আর কি আপনারা পাবেন না যদি এই টিপসগুলো ফলো করে খাসির মাংসটা রান্না করেন। তো আমি কড়ার ভিতরে প্রথমে তেল দিয়ে নিচ্ছি, তারপরে তেলের ভিতরে দিয়ে দিব কালো এলাচ, যেটা বড় এলাচ বলে সেটা, তারপর ছোট এলাচ যেটা সাদা এলাচ, ওটারও 3-4টার মতো দিয়ে দিব। লং দিয়ে দিব 2টা, তারপর 4-5 টুকরা দারুচিনি দিয়ে দিব, আর সাথে দিয়ে দেব তেজপাতা। হালকা করে তেলের ভিতরে এই সব গরম মশলাগুলো আমি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, প্রায় 1.5 কেজির চাইতে একটু কম হবে আমার এখানে খাসির মাংস আছে, তো আমি 2 মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি এখানে দিয়ে লবণ দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত এটা ভেজে নেব। তারপর এর ভিতরে দিয়ে দেব রসুন বাটা, 2 চা চামচ দিয়েছি রসুন বাটা, আর আদা বাটা দিয়েছি 1.5 চা চামচ। তারপর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেবো। এখন গুঁড়া মশলার ভিতরে আমি লাল মরিচের গুঁড়ার যেটা, এটা উঁচু করে একেবারে 1 চা চামচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ঝাল পরিমাণ অনুযায়ী তারপর এখানে দিতে পারেন। আর ধনিয়া এবং জিরার গুঁড়াটা আমি 1 চা চামচ করে এখানে দিয়ে দিয়েছি। মশলাটা যাতে না পড়ে যায় সেই কারণে এখানে আমি দিয়ে দিলাম পানি। তারপর এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। mutton Rezala রান্না করার সময় কিন্তু কোনো রকমের হলুদ ব্যবহার করবেন না, তাহলে হলুদের একটা গন্ধ আসবে, সেটা খেতেও কিন্তু ভালো লাগবে না। আর এই গ্রেভিটা যাতে আরেকটু ঘন হয় এ কারণে মাত্র আমি 2 চা চামচ দিয়েছি পেঁয়াজ বাটা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ বাটা, এখানে আমি 1.5 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা একদম উপরের দিকে চলে আসে। তো ঢাকনা তুলে বারবার করে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন এই মশলার ভিতরে আমি আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে চর্বি সহ খাসির মাংসটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেল চর্বিটা বাদ দিতে পারেন। তো খাসির মাংসটা দিয়ে মশলার ভিতরে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কোনো রকম পানি এখন আমি দিব না। মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে এখন এটা আমি ঢেকে রেখে দিব। প্রায় 10-15 মিনিট পর দেখবেন যে ঢাকনা তুলে এটার ভিতর থেকে এমনিতেই আর কি অনেক পানি বের হয়েছে। আর এখন অপেক্ষা করবো মানে এই পানিটা যাতে শুকিয়ে যায় সে পর্যন্ত। তো এর ভিতরে আমি দিয়ে দিলাম টক দই, 1/4 কাপ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে তারপরে এর ভেতরে আমি দিয়ে দিলাম। আর সাথে আমি 2 চা চামচ বাদাম বাটা দিয়েছি। এখানে আমার কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম ছিল, দুইটা মিলে তারপরে বেটে নিয়েছি। খাসির মাংস থেকে তো কিন্তু একটা গন্ধ আসে, এটা অনেকের হয়তো বা ভালো লাগে না। তো এর জন্য আমি এখানে জয়ফল আর জয়ত্রী দুইটা একসাথে করে বেটে দেখতে পাচ্ছেন চামচের একদম মাথায় করে একটুখানি দিয়ে দিলাম, যাতে করে যে খাসির মাংস যেটা গন্ধ সেটা যাতে না আসে। তারপর খুব ভালো করে মিক্স করে দিব। অবশ্যই কিন্তু জয়ফল আর জয়ত্রীটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। তারপর ঢাকনা দিয়ে এটা আমি একদম রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম শুকিয়ে যায় সে পর্যন্ত। তো পানিটা আমার কিন্তু একদম শুকিয়ে এসেছে আর কড়াই তলা আর কি লেগে লেগে যেতে চাইছে। এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। প্রায় আধা লিটারের চাইতে একটু কম গরম পানি দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। যেহেতু আজকে রেজালাটা করব তো এটা একটু সাদা সাদা হলে আমার কাছে ভালো লাগে, তো এই কারণে এখানে দুধটা ইউজ করেছি। তারপর আবারও সব কিছু মিক্স করে তারপর এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। মাংসটা একদম পুরোপুরিভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি আমি অপেক্ষা করব। আর অবশ্যই কিন্তু ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি এর ভিতরে টমেটো কেচাপ দিয়ে দিব। 2 চা চামচ টমেটো কেচাপ এর ভিতরে দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দিব গরম মশলা পাউডার, হাফ চা চামচ আমি গরম মশলা পাউডার এর ভিতরে দিয়ে দিলাম। আর অন্যদিকে একটা কড়াইয়ের ভিতরে আমি পেঁয়াজ আর শুকনো মরিচ একটু ভেজে তারপর এর ভিতরে দিয়ে দিলাম। এটা হচ্ছে খাসির রেজালার একটা সিক্রেট। এটা দেওয়ার ফলে আপনার এই রেজালাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়। তো কিছু পরও যদি কারোর কাছে গন্ধ মনে হয় সেক্ষেত্রে 1 চা চামচ দিয়ে দিতে পারেন কেওড়ার জল। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খাসির রেজালা আমাদের বরিশালের পদ্ধতি অনুযায়ী। এটা আপনার পোলাওয়ার সাথে যে কতটা মজা না খেলে আসলে বুঝতেই পারবে না। রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এবার ঈদে কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।